এখন অবধি আমার ভক্ত নিদ্রা ভঙ্গ করছে না। ভক্ত চন্দ্রধর।
কে ডাকে?
আমি তোমার আরাধ্য দেবী মা চণ্ডিকা।
আজ আমি বিশ্রামে ছিলাম। চন্দ্রধর চন্দ্রধর বলে আজ মধুমাখা কণ্ঠে কে, কে ডাকে আমায়?
চেয়ে দেখো ভক্ত, চেয়ে দেখো, আমি অন্য কেউ নয়, তোমার আরাধ্য দেবী মা ভবানী।
এসেছো মা?
হ্যাঁ ভক্ত।
মাগো, সত্যি আমি ধন্য মা, এই মানব জনম পেয়ে যে তোমার ওই রাঙা চরণ আমার বক্ষে পেয়েছি মা, সত্যি আমার মানব জনম ধন্য মা।
ভক্ত চন্দ্রধর।
বলো মা।
তোমার ভক্তিতে আজ আমি প্রসন্ন নই। নিত্যদিনই তুমি আমায় ভক্তি পুজো করো, তবে আজকে তোমার ভক্তি আমি গ্রহণ করতে পারছি না ভক্ত।
এমন কি অপরাধ করেছি তোমার ওই রাঙা চরণে মা, যে কারণে আজ তুমি আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করতে পারছো না?
কেননা তুমি অপরাধ করনি, অপরাধ করেছে সেই তোমার চম্পলাতে।
চম্পলাতে?
হ্যাঁ।
কে আছে যে এমন অপরাধ করেছে মা?
ভক্ত চন্দ্রধর, তোমার চম্পলাতে সেই নাগিনী প্রবেশ করেছে।
নাগিনী?
হ্যাঁ।
আমি তো তাকে চিনি না মা। কে সে নাগিনী? কোথা হতে এসেছে? কোথায় তার বসতি?
সেই চক্ষুহীনা নারী, সেই কি অন্য কেউ নয়, সেই মনসা তোমার চম্পলাতে প্রবেশ করতে চলেছে। তাই তুমি তাকে দূরীভূত করো চম্পলা থেকে, তোমার নইলে চম্পলার হবে সর্বনাশ।
বেশ, তুমি যখন চাইছো, আমি তাকে আমার চম্পলা হতে বিতাড়িত করে দেবো মা। এ তোমাকে আমি কথা দিলাম।
চাঁদ, তুমি কি ভুলে গেছো তোমার পূর্বের কথা? তুমি কি জানো না? এই নাও, তোমার পূর্বের স্মৃতি আমি জাগিয়ে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। পূর্ব জন্মে ছিলাম আমি পশু ছায়ামণি। একদিন পাখির বাচ্চাগুলোকে রেখে আমি গিয়েছিলাম স্নানে, ফিরে এসে দেখি ওই নাগে করেছে তাদের ভক্ষণ। সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে পরজন্মে আমি নাগ বৈরী হয়ে জন্ম নেব।
তাই তো তোমার এই সামান্য সুযোগ। যাও, এই মধ্যে তুমি তোমার প্রতিশোধ নাও। এই হেতাল যষ্টি আমি প্রদান করলাম তোমাকে। এই হেতাল যষ্টি নিয়ে তুমি তার সঙ্গে করবে রণ।
হেতাল, এমন কি গুণ রয়েছে মা এই সামান্য একখানা কাঠি?
শোনো ভক্ত, যতক্ষণ রইবে হেতাল যষ্টি তোমার হস্তে, সেই পদ্মাবতী নাগের চর তোমার কাছে আসতে পারবে না। তারা দূরীভূত হবে, তোমার কাছে ভিড়তে পারবে না চাঁদ।
বেশ, তাই হবে মা।
তবে তুমি আমার সঙ্গে প্রতিজ্ঞা করো, যেমনই করে হোক তুমি মনসার চরণে কখনো অঞ্জলি দেবে না।
কি বললে মা?
হ্যাঁ চাঁদ।
চন্দ্রধরকে আজ প্রতিজ্ঞা করতে হবে। বাহ, বাহ রে আমার আরাধ্য দেবী মা মহামায়া, যে চরণে আমি সন্ধ্যা সকাল পুষ্পাঞ্জলি না দিয়ে জলগ্রহণ করি না, যে পাদ পদ্ম আমি এই হৃদয় মাঝে অঙ্কিত করে রেখেছি, শয়নে স্বপনে হেন জাগরণে আমি আমার আরাধ্য দেবী ছাড়া আর যে কাউকে।
তাই যেন হয়, যেমনই করে হোক, যদি তুমি মনসা কোনোদিন পুজো পাবে না তুমি দশ ভুজ। তাই তুমি বিলম্ব না করে এই হেতাল যষ্টি নিয়ে যাও ছুটে তোমার চম্পলাতে।
তবে শোনো মা।
বলো।
তুমি যখন প্রতিজ্ঞার কথা বলছো, এই চন্দ্রধরের প্রতিজ্ঞা ভীরু কাপুরুষের নয়। 33 কোটি দেব দেবীগণকে সাক্ষী রেখে আমি তোমার ওই রাঙা চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করছি মা, ভুল করে পূর্বের সূর্য যদি ভুল করে পশ্চিমে উদিত হয়, প্রস্তরে ফোটে যদি পদ্ম, নারদ যদি বলে হরি নাম, সীতা যদি বলে রামের নাম, তথাপি ওই চ্যাংমুড়ি পুজিব না, থাকিতে আমার প্রাণ।
বেশ।
আরো শোনো মা।
বলো।
যে হস্তে পূজেছি আমি শিব শূলপাণি, সে হস্তে না পুজিব চ্যাংমুড়ি কানি। মরিব মরিব আমি যাব রসাতল, তবু না দেব ওই কানির পদে পুষ্প।
এই না তুমি আমার ভক্ত, যাও ভক্ত যাও, তুমি জয়ী হয়ে আসো।